মালদায় মহারাষ্ট্রের পুলিশ জাল নোট পাচার চক্রের দুই কারবারিকে গ্রেপ্তার করল মহারাষ্ট্র পুলিশ। ধৃতদের মালদা জেলা আদালতের মাধ্যমে 5 দিনের ট্রানজিট রিমান্ডে মহারাষ্ট্রে নিয়ে গেল গাধিংলজ থানার পুলিশ। ধৃতদের নাম মলিক আশরাফ শেখ ও টনি জহিরুদ্দিন শেখ। ধৃতদের বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহারাষ্ট্রের কোলাপুর জেলার গাধিংলজ থানা এলাকায় জাল নোটের একটি মামলার ঘটনায় এই দুই ব্যক্তির যোগ মেলে। সেই সূত্র ধরে বৈষ্ণবনগর থানার পুলিশের সহযোগিতায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে মহারাষ্ট্র পুলিশ।
তোমরা জাল নোটটা কোথায় নিয়ে গেছিলা?
মহারাষ্ট্র পুলিশের এক আধিকারিক জানান, ওই কেসে
এই জাল নোট কোথায় নিয়ে গেছিলা?
স্যার, আমরা কোথাও নিয়ে যাইনি, আমরা ফোনে কথা বলেছি না।
এখনও পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
আর আব্বুর সাথে, আব্বু জাল নোটের ব্যবসা করতো, ওটাই আমাদের মানে ভুল হয়েছে।
বিভিন্ন রাজ্যের বাসিন্দাদের সঙ্গে এই কেসের যোগসূত্র পাওয়া গিয়েছে।
কার আব্বু?
আমার আব্বু
এই জাল নোট কোথায় নিয়ে গেছিলা?
না স্যার, আমরা কোথাও নিয়ে যাইনি, আমরা ফোনে কথা বলেছি না।
হুম।
আর আব্বুর সাথে, আব্বু জাল নোটের ব্যবসা করতো, ওটাই আমাদের মানে ভুল হয়েছে।
কার আব্বু?
আমার আমার
তো তোমরা কোথায় গেছিলা কাজে?
আমরা কাজে কোথাও যাইনি, বাড়িতে।
তোমার আব্বু কি এখন কোথায় আছে?
ব্যাঙ্গালোরে আছে,
কোথাকার পুলিশ তোমাকে নিয়ে যাচ্ছে?
মুম্বাই।
जाली नोट के।
जाली नोट कितने रुपया?
हाँ, वो अभी चालू है इन्वेस्टिगेशन।
कहाँ से कहाँ से?
कहाँ
Gadhinglaj police station, Kolhapur district.
मुझे इसके साथ किसका लिंक पाया, लिंक मिला?
बहुत है, 8 एक्यूज्ड अभी अरेस्ट किए हैं।
और कितने रुपया?
वो बहुत स्टेट में है।
आप कहाँ से आया?
Gadhinglaj police station, Kolhapur.
Sir, कितने रुपए, कितने रुपए?
चालू है इन्वेस्टिगेशन।
मैं बोलছি।